এই মুহূর্তে আমি এসেছি আকারে। আকারে আমার সঙ্গে রয়েছে অদিতি। অদিতি ফ্যাশন জগতে বহুদিন ধরে কাজ করছেন এবং তিনি পরিচিত নাম। আজকে আমি তার কাছ থেকে জেনে নেব তার এই ওঠা পড়া এবং ভবিষ্যতে তিনি কি করতে চলেছেন পরিকল্পনা, সেই সম্পর্কে। আমি সরাসরি চলে যাচ্ছি অদিতির কাছে। বলো।
প্রথমেই খবর Kolkata কে অনেক অনেক ধন্যবাদ যে এখানে অভিজিৎ দা আমার ইন্টারভিউ নিতেই বলুন বা আমার সঙ্গে সাক্ষাৎকার করতেই বলুন এসছে। দাদার সঙ্গে আমার বহুদিনের পরিচিতি এবং একটা অন্যরকম সম্পর্ক, দাদা বোনের সম্পর্ক। তো এই ইন্টারভিউটা দিতে আমারও খুব গর্ববোধ হচ্ছে যে আমার দাদা তাহলে আমাকে মানে যোগ্য মনে করেছে যে তার চ্যানেলে আমার সম্পর্কে কিছু শোনানো যায়। Thank you so much. আর পথ চলা বলতে প্রথম যেখান থেকে শুরু আমার, সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকাতে। তখন টেলিগ্রাফ ইন স্কুলসে ছিলাম। অরুণ চট্টোপাধ্যায় প্রথম এসে নিয়ে যায় আমাকে একটা মডেলিং করানোর জন্য শর্বরীদির সঙ্গে। সেইখান থেকে শর্বরীদির সঙ্গে আমার চিন্তাধারা, মনন চিন্তন বল, চলাফেরা সবটাই শুরু ওখান থেকেই। এবং আস্তে আস্তে দিদির সঙ্গে আমার একটা ঘনিষ্ঠতা বাড়তে থাকে এবং আমরা কাজের সূত্রেও একে অপরের কাছে যেতে থাকি বা আমরা কাজ করতে থাকি। তো সেইভাবেই আমার পথ চলা প্রথম দিকটায় শুরু। তারপরে তো হ্যাঁ, নিশ্চয়ই প্রশিক্ষণ নিতে হয়েছে, এমনি কিছু হয় না। আমি সবাইকেই বলবো যারা অপর দিকে আছে, নিশ্চয়ই কেউ একজন পাথেয় তো নিশ্চয়ই হয়, কিন্তু তারপরে নিজের বেড়ে ওঠাটার জন্য নিজের পড়াশোনাটা খুব দরকার। নিজের পথ চলার জন্য সেটা অনেক রকমভাবে হেল্পফুল হয়। তার কারণ সেটা দেখিয়ে দেয় যে কিভাবে কাজটা করা যায় বা কিভাবে আরো এগোনো যায়। আর রইল আমার পথ চলার মধ্যে যে জিনিসগুলো আমি খুব ব্যক্তিগতভাবে করতে পেরেছি বা করে উঠেছি, সেটা হচ্ছে আমি খুব বেশি আমাদের এই সয়েলটাকে পছন্দ করি, আমাদের এই ভারত ভূমিকে খুব পছন্দ করি। তো সেখান থেকে দাঁড়িয়েই আমি যা কাজ করি সেখানে তার ছোঁয়া তো থাকেই। সেটা রামায়ণ হোক, মহাভারত হোক, উপনিষদ হোক, আমার প্রত্যেকটা কাজেই সেই ছোঁয়াটা মানুষ দেখতে পায়। এবং আমাদের যারা আগে বা পরে যারা নামি দামি শিল্পী হয়েছে, তাদের কাছ থেকেও আমি ইন্সপিরেশনস নিই এবং সেইভাবে কাজটা করি। আর পথ চলা বলতে আমার এর আগেও প্রচুর এক্সিবিশনস হয়েছে।
বা এক্সিবিশনস বলবো না, ফ্যাশন শোজ হয়েছে এবং ফ্যাশন শো এর সময় আমি কিছু জিনিস আমার এক্সিবিট করি। আর এবছরও আমার একটা ফ্যাশন শো রয়েছে, এটা হোপফুলি জুন মাসে হবে, জুন, মিড অফ জুন। তো সেখানে গতবার আমি রিভার নিয়ে কাজ করেছিলাম, মানে জলের ধারা নিয়ে কাজ করেছিলাম, যেভাবে মানে একটি নদী শুরু থেকে শেষ অবধি বয়ে যায় সেইটা নিয়ে কাজ করেছিলাম। আর এইবারের কাজ হচ্ছে আমার ট্রাইব নিয়ে। এইবার আমি 4টে ট্রাইব নিয়ে কাজ করব। সবার কাছে আমন্ত্রণ রইল, সবাই আসবেন, দেখবেন, জানাবেন কেমন লাগলো।
আচ্ছা, তুমি যে এই এত কাজ করছো, আমি চারদিকেই দেখতে পাচ্ছি তোমার প্রচুর হাতের কাজ রয়েছে। তা যারা আসবে, যারা ক্রেতা, তাদের তুমি একটুখানি যদি অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা বলে দাও, কিভাবে তারা তোমার সঙ্গে যোগাযোগ করবে?
সর্বপ্রথম যেটা বলি, এখানে আসাটা খুব সহজ, কারণ এটা একদম রুবির মোড়ে, ভিভান্তা হোটেলের ঠিক পেছনে। আমাদের অ্যাড্রেসটা হলো GA 154 Rajdanga main road. আর আমাকে একটা ফোন করে নেবে, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 9903728823। তো এখানে ফোন করে নিলেই কিন্তু আমার ফোন নাম্বারটা সে তো পেয়েই যাচ্ছে, এবং ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিয়ে চলে আসবে। আমাদের এখানে বিভিন্ন রেঞ্জের জিনিস আছে, একদম মানে নমিনাল কস্টে মানুষ জিনিস পাবে। এবং সব থেকে যেটা বড় জিনিস, আমার কাছে ফ্যাশন মানে যাতে সবাই পরতে পারে, একদম মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত সবার কাছে যেন এই জিনিসটা পৌঁছে যায়। সেই কারণেই আমি কিন্তু দামটাকে যে খুব হাইপ করে রাখি তা নয়, কিন্তু এটা তো বুঝতেই পারছেন, যেহেতু এটা একটা ক্রিয়েটিভ আইটেম, ক্রিয়েটিভ আইটেমের ওইভাবে মূল্যায়ন করা যায় না। সেক্ষেত্রে যে যেটা পরবে সে নিশ্চয়ই নিজে একদম সিঙ্গেল পিস পরবে এবং অন্য ধারার একটা কিছু পাবে।